বিকেল চারটা বাজে রেস্টুরেন্টে ঢুকছিলাম, ঢুকা কাস্টমারদের কাছে খাবার চেয়েছিলাম। তারপর তারা বলে যে তোমার বাবা কি করে, তোমার মা কোথায়, আর তোমরা কয় ভাই বোন, এগুলো জিজ্ঞেস করতেছিল। ওই টাইমে ওয়েটাররা আইসা আমারে ধরার চেষ্টা করে। আমি আবার অনেকগুলোই আসছিল।
কয়জন ওয়েটার আসছিল? আইসা ধরার চেষ্টা করে, তারপর
হ্যাঁ, আমি আবার রেস্টুরেন্টের ভিতরে ঢুকা যাই। ঢুকা যাওয়ার পর তারা আমারে দইরা তার দইরা আমার রেস্টুরেন্টের ভিতরে দইরা আবার রেস্টুরেন্টের ভিতরে বেড দিয়ে একটা বাড়িও দিছে। তারপর আমার রেস্টুরেন্ট থেকে বের করে দেয়। তারপর আমি বের হইয়া আবার ওদিক গেছি, ওদিকে তাইসা আমি আবার রেস্টুরেন্টের গেটে লাথি মারি জিদে।
হুম, যে তোমাকে মারলো কেন?
হ্যাঁ, ওনারা বের হয়ে আইসা আমারে বলে যে গেটে লাথি দিয়ে কেন? আমি বলছি আপনি আমার মারছেন কেন?
হুম
আমি এটা বললাম কেন? আমি এটা বললাম কেন? আমি এটা প্রতিবাদ করতেছিলাম, প্রতিবাদ প্রতিবাদ চাইছি।
হুম
ওই টাইমে তারা আমার যে সিকিউরিটি গার্ড সিকিউরিটি সিকিউরিটি গার্ডের হাত থেকে লাঠিটা নিয়ে আমার বাড়িটা দিছে পায়ের মধ্যে, এই পায়ে আর এই পায়ে।
ওই টাইমে তোমার লাঠি দিয়ে, পরে লাঠি দিয়ে কয়টা বাড়ি দিছে? মানে দুই পায়ে দুইটা বাড়ি দিছে।
হ্যাঁ,
বাড়িত কি অনেক জোরে দিয়েছিল? এই যে দেখেন, দেখেন কালো হয়ে গেছে, দেখেন মানে কি, মানে একদম কালো হয়ে গেছে। মানে শুক্রবার ঘটনা এক সপ্তাহ হয়ে গেছে, আজকে শুক্রবার, মানে এক সপ্তাহ হয়ে গেছে। গত শুক্রবার ঘটনা এখনো কিন্তু ওর পায়ে কিন্তু এখনো দাগ আছে, দেখেন দাগ, দেখেন দেখা যায়, যে দেখেন দাগ এখনো দেখা যাচ্ছে। মানে বাড়িটা কি পরিমাণ দিয়ে দিয়েছে, এবং আপনারা সিসিটিভি ফুটেজ এবং দেখেছেন যে ও কিভাবে খুঁড়িয়ে খুঁড়িয়ে কিন্তু হাঁটছে। তো তুমি ওখান থেকে কিভাবে বাসায় আসলা? তোমার পায়ে তো অনেক যন্ত্রণা ছিল, ব্যথা ছিল, খুঁড়িয়ে খুঁড়িয়ে বাসায় আসছো।
ঘুরে ঘুরে গেছিলাম।
বাসায় এসে কি তোমার বাবা মাকে বলছিলে ঘটনাটা?
না, আমি বলিনি, বকা দিবে তাই।
কেন বলো না? বকা দেবে ভয়ে তুমি বলো না।
না।
পরবর্তীতে আপনি আসলে কিভাবে জানতে পারলেন বলেন তো একটু?
আমি জানতে পারছি ওই যে ভিডিওর মাধ্যমে জানতে পারছি।
আপনি মানে ভিডিওতে দেখেন যে আপনার মেয়েকে মানে টিভিতে দেখা যাচ্ছে, ভিডিওতে দেখা যাচ্ছে, দেখা
হ্যাঁ হ্যাঁ, জানার সাথে সাথেই আমরা এই সব ইয়াতে গেছি, সব ইয়া থানাতে।
কি আছে, থানাতে গেছেন, মানে থানাতে জানার পরে যাওয়ার পরে আপনি জানতে পারছেন যে তাদের বিরুদ্ধে মামলা হয়েছে।
হুম, হ্যাঁ, তাদের বিরুদ্ধে মামলা হয়েছে।
তো আপনি
লোকজন।